গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, পুরো বিশ্ব অবাক। সেই ঢাকা শহরের উদূরে মুন্সিগঞ্জের একজন বৃদ্ধা মহিলা, 130 বছর বয়স, এক নয় দুই নয় সফিয়া খাতুন তার নাম, 130 বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে। তার মুখের মধ্যে দাঁত নেই, ভালো খাবার খেতে পারে না, ভাতগুলো নরম করে সিদ্ধ করে কলা দিয়ে ডিম দিয়ে দুধ দিয়ে খায়, ভালো কিছু খাইতে পারে না। 130 বছর বয়স, তারপরেও রোজা ছাড়ে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে চিন্তা করে দেখেন 130 বছর বয়স, তার মাজা কোমরগুলো বেঁকা হয়ে গেছে, কোমরগুলো বাঁকা করে করে হাঁটে, মুখের মধ্যে তার দাঁত নেই, ভালো চোখে দেখতে পারেন। এত বৃদ্ধ মহিলা, 130 বছর বয়স, তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো? এই বৃদ্ধা বলতিছে, যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহর রহমতে রোজা ছাড়বো না, প্রয়োজনে জীবন যাবে। আল্লাহ আকবার বলবেন না? আমার তো মনে বলে এই 130 বছরের বৃদ্ধা মহিলার কাছ থেকে এই যে যেই সমস্ত যুবকেরা 25-30 বছর বয়স, খাসির মতো শরীর, পাটার মতো ঘোরে, রোজা থাকে না, এদের শিক্ষা নেওয়া দরকার। এ কথা বলেন না কেন? আমি এই যুবকদেরকে বলতে চাই, ভিডিও দেখার পরে পুরো বিশ্ব অবাক, এত বৃদ্ধ মহিলা কষ্ট করে রোজা থাকে। হে যুবক, তোমার 25-30 বছর বয়স, তোমার দেহটা খাসির মতো, তুমি এত স্বাস্থ্যবান, তারপরেও রোজা থাকো না। রোজার কত গুরুত্ব। আল্লাহ বলেন একটা রোজা কেউ ইচ্ছা করে ছেড়ে দিলে লাগাতার 60টা রোজা থাকতে হবে। এই 60টা রোজা রাখতে গিয়ে যদি একটা রোজা ভেঙে যায়, আবারও লাগাতার 60টা রোজা থাকতে হবে। তার মানে রোজার গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলকে রোজা থাকার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, রোজা থাকার দরকার আছে না নাই? আজকে আমরা মুসলমানের বাচ্চা রোজার গুরুত্ব বুঝলাম না, অথচ এই মুসলমানের বিধান ফরজ বিধান রোজাকে নিয়ে গবেষণা করে সেই জাপানের বিজ্ঞানী ওসুমি সাহেব তিনি নোবেল পুরস্কার পেয়েছে, বলেন আল্লাহু আকবার। জাপানের একজন খ্রিস্টান বিজ্ঞানী ওশিনোরি ওসুমি এই রোজাকে নিয়ে গবেষণা করেছে, সিয়ামকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। 2016 সালে তিনি সিয়ামকে নিয়ে গবেষণা করে একটা থিওরি বের করেন, যার নাম হলো অটোফেজি। কি ফেজি বললাম? অটোফেজি শব্দটি হলো গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফেজি মানে খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর কোনো মানুষ কি নিজেকে নিজে কি খেয়ে ফেলতে পারে? বিষয়টা এমন নয়। গবেষণায় বের হয়েছে একজন মানুষ 11 মাস যখন আমরা অতিরিক্ত খাই, গরুর গোস্ত খাই, গরুর চর্বি খাই, পাঙ্গাস মাছ খাই, কাছে যা পাই তাই খাই, বাঙালি কিছু পারুক আর না পারুক খাবার ফার্স্ট। কথা কন না কে?
এই যে অতিরিক্ত খাওয়ার ফলে শরীরের মধ্যে যে ভাইরাসের তৈরি হয়, জীবাণুর তৈরি হয়, এই যে 11 মাস বেশি খাওয়ার ফলে আমাদের শরীরে যে ভাইরাস আর জীবাণু তৈরি হয়, এক মাস যখন আমরা রোজা থাকি 12-14 ঘন্টা আমরা খাই না, খাবার যখন বন্ধ থাকে, এই শরীরের সক্রিয় কোষগুলো ওই জীবাণুকে খেয়ে ফেলে, এরই নাম হলো অটোফেজি। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ শরীরের সব রোগ জীবাণুকে ভালো করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালো করে বোঝেন, এই মুসলমানদের রোজা নিয়ে ইহুদি খ্রিস্টানেরা গবেষণা করে নোবেল পুরস্কার পাইল। তারা গবেষণায় বলেছে রোজা এমন একটা ইবাদত, যেই রোজা থাকার মাধ্যমে আল্লাহ ক্যান্সার রোগকে ভালো করে দেয়। আর একটু জোরে বলবেন না? এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা হাই প্রেশারকে ভালো করে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে এনে দেয়। এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তাআলা শরীরের কোষগুলোকে ভালো করে দেয়। এমনকি গবেষণায় বলা হয়েছে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা এক নয় দুই নয় প্রায় 100টিরও বেশি রোগকে আল্লাহ চিকিৎসা করে ভালো করে দেয়। আল্লাহ কত বিজ্ঞান ভিত্তিক ইবাদত দিয়েছেন, সেই রোজা আমরা থাকি না, ওই রোজা থাকার দরকার আছে না নাই? তাহলে গভীর মনোযোগ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রোজাকে ফরজ করেছি ঈমানদারদের উপরে। তার মানে বোঝা গেল বগুড়া জেলার ভেতরে সুস্থ থাকার পরেও যারা রোজা থাকে না, মনে করবেন এদের ঈমানের ভেতরে ভেজাল আছে। তাহলে যারা রোজা থাকে না তারা হলো বেঈমান, যারা রোজা থাকে না তারা কি? এ বলতে লজ্জা লাগে, জোরে বলেন, যারা রোজা থাকে না এরা কি? কোন ইমানদার ব্যক্তি রোজাকে ছাড়তে পারে? গভীর মনোযোগ আল্লাহ তাআলা বললেন, রোজাকে ফরজ করলাম তোমাদের উপরে যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম। কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লা শব্দটি হরফে মুসাব্বাবিল ফেল, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা, এই ছয়টা হরফে মুসাব্বাবিল ফেল দ্বারা আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রমাণ করে। আল্লাহ তাআলা বললেন, যদি হক আদায় করে রোজা থাকতে পারো, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। মুত্তাকি মানে কার ভয়? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে আমাদের জন্য ফরজ করে দিলেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি শব্দের মূল শব্দ হলো খৌফুল্লাহ, খাশিয়াতুল্লাহ। সব সময় থাকবে অন্তরের মধ্যে কার ভয়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এ বগুড়ার মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আরো জোরে বলেন। কারা কারা আল্লাহকে ভয় করি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
এ বগুড়ার মুসলমান, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, আমি যেই প্রশ্ন করি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এ বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, আপনাদের গ্রামের ভেতরে একটা গ্রামের মধ্যে মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে কমপক্ষে 300 মুসল্লি, অথচ ফজরের সময় দেখা যায় মসজিদ যখন আজান দেয় মসজিদ আর ইমাম ছাড়া চারজন মুসল্লি নামাজ পড়ে, আর পুরো গ্রামের লোক নামাজ পড়ে না। আরো জোরে বলেন, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে সেই লোকটা ফজরের নামাজ পড়ে না, মনে করেন এই লোকের বিরুদ্ধে আপনাদের বগুড়া সদর থানার মধ্যে হয়েছে মামলা। একটা মামলা হওয়ার পরে পরের দিন সকালবেলা, পরের দিন রাতের 3টার দিকে পুলিশের গাড়ি বের হওয়ার পরে এরুলিয়া বাজারের মধ্যে ঢোকার পরে চকপাড়া গ্রামের মধ্যে আসতেছে। ওই এরুলিয়া বাজারের মধ্যে থেকে একজন ফোন করেছে টেলিফোনে যে গ্রামের মধ্যে কিন্তু পুলিশের গাড়ি ঢুকেছে। ওই যে সেই লোকটা লোকের বিরুদ্ধে মামলা আছে, ওই লোকটা ফজরের আজান শোনার পরে মসজিদে যায় না, অথচ যেই সময় শুনেছে পুলিশের গাড়ি ঢুকেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই বগুড়ার মুসলমান, এই লোকটা ঘরের মধ্যে শুয়ে থেকে ঘুম পারবে নাকি ঝাড়িয়ে দৌড় মারবে? আরো জোরে বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি এ বগুড়ার মুসলমান, যেই মানুষটা ফজরের আজান শোনার পরে মসজিদের মধ্যে যায় না, ফজরের নামাজ পড়ে না, অথচ পুলিশের কথা শোনার পরে বাড়ির মধ্যে থেকে প্রয়োজনে লুঙ্গি খুলে তুইয়া জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে যায়, এই লোকটা আল্লাহকে বেশি ভয় করে নাকি পুলিশকে বেশি ভয় করে? এ কথা কন না কেন? তাহলে এইরকম ভয় দিয়ে কি মুত্তাকি হওয়া যাবে? আল্লাহ বলেন অত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করো ভয় করার মতো, সাধারণ ভয় করলে হবে না। প্রকৃত ইমানদার যারা হবে প্রয়োজনে জীবন দেবে, ফাঁসির দড়িতে ঝুলবে, বাতিলের কাছে মাথা নত করবে না। এইরকম ভয় করার দরকার আছে না নাই? কিন্তু এইরকম ভয় কি আমরা করি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর ভয় আমাদের কলিজার মধ্যে নেই, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আর কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের সম্মানকে বৃদ্ধি করে দেয় কে? কোরআনের পক্ষে থাকলে যে আল্লাহ তাআলা সম্মান দান করে, তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন। Bangladesh এর মধ্য থেকে এমন একজন ব্যক্তি বিদায় নিয়ে চলে গেল, সেই পিএইচপি কোরআনের আলোর চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, যার নাম মৌলানা শেখ আবু ইউসুফ, যিনি Bangladesh এর ভেতরে কোরআনের পক্ষে থাকার পরে তিনি গতকালকে বিদায় নিয়ে চলে গেছে। তার মৃত্যুর পরে তামাম পৃথিবীর 200 কোটি বাংলা ভাষাভাষী মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে দোয়া করতেছে, বলেন আল্লাহু আকবার।
তার কারণ কি? তাকে সম্মান করার কারণ কি? এই যে শেখ আবি ইউসুফ, শায়েখ আবি ইউসুফ, একে মানুষ ভক্তি করার কারণ হলো এই ব্যক্তির ইসলামের ক্ষেত্রে কি অবদান রেখেছে মানুষের জানা দরকার। এই শায়েখ আবি ইউসুফ এমন একজন ব্যক্তি যিনি Bangladesh এর সর্বপ্রথম স্যাটেলাইট টেলিভিশনগুলোর ভেতরে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাওয়াতের মাধ্যমে তামাম পৃথিবীর ঘরে ঘরে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। যিনি স্যাটেলাইট টেলিভিশনের মধ্যে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাওয়াতের মাধ্যমে কোরআনের আলোকে ছড়িয়ে দিয়েছেন, এই জায়গার মধ্যেই শেষ নয়, প্রত্যেকটা পিতা মাতাকে সন্তানকে হাফেজ করার জন্য উৎসাহ দিয়েছেন। এই জায়গার মধ্যেই শেষ নয়, এই বাংলার জমিনে হাফেজদেরকে তামাম পৃথিবীতে প্রচার করে দিয়ে তিনি হাফেজদের সম্মানকে উজ্জ্বল করেছে। বলেন আল্লাহু আকবার। আজকে ওই মানুষটি বিদায় নিয়ে চলে গেল, কোরআনের সম্মান করে সারা জীবন কাটিয়ে দিয়েছে। আল্লাহ কোরআনের সম্মানে রমজান মাসেই তার বিদায় করলো, আলহামদুলিল্লাহ বলেন। আর রমজান মাসে যেই লোকটা বিদায়ী হয়ে চলে যায়, এই সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? রমজান মাসে বিদায় নেওয়া কেমন সৌভাগ্যবান! রসুল বলেছেন আবু দাউদ শরীফের হাদিসের ভেতরে, রমজান মাসের মধ্যে যে বিদায় নিয়ে চলে যায়, রমজানের ওসিলা করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দেয়।